আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা অনেকেই টাক নিয়ে সমস্যায় থাকি, এটি একটি বাড়তি টেনশন। বিশেষজ্ঞরা বলেছেন অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া হলো বংশগত বা জেনেটিক চুল পড়া, যা পুরুষ ও মহিলা উভয়ের মধ্যেই টাক পড়ে। জেনেটিক চুল পড়া সম্পর্কিত তিনটি মিথ সম্পর্কে আলোচনা করা হলো। জেনেটিক চুল পড়া শুধু পুরুষের নয়, নারীদের মধ্যেও সাধারণ ব্যাপার এটি। একটি প্রতিবেদনে বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় তিরিশ মিলিয়ন নারী প্যাটার্ন টাক অনুভব করেন। তিনি অতিরিক্ত চুল পাতলা হওয়ার অভিজ্ঞতাও পান। নারীর চুল পড়া পুরুষের তুলনায় ভিন্নভাবে ঘটে। দুই, ওজন প্রশিক্ষণ টাক সৃষ্টি করে। অনেক গবেষণায় প্রমাণ করে যে শারীরিক ক্রিয়াকলাপ টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়, তবে এমন কোনো প্রমাণ নেই যা ব্যায়াম ও চুল পড়ার মধ্যে যোগসূত্র নিশ্চিত করে। এটি বলা হয় যে উচ্চতর টেস্টোস্টেরন মাত্রার পুরুষের প্যাটার্ন টাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন, ঘুমের অভাব, স্ট্রেস বা স্টাইলিংয়ের কারণেই টাক পড়ে। স্ট্রেস, আটসাট চুলের স্টাইল ও ঘুমের অভাব চুলের পড়ার কারণ হয়ে থাকে, তবে এটি জেনেটিক চুল পড়ার থেকে সম্পূর্ণ আলাদা।